দোয়েল চত্বরে যে এত কম টাকায় ঘর সাজানো জিনিস পাওয়া যায় সেটা আমি কখনো ভাবতে পারি না যে এখানেও কম টাকায় আপনি ঘর সাজানোর অনেক ধরনের জিনিস পাবেন শুধুমাত্র দোয়েল চত্বরে। আমি তো চলে গিয়েছিলাম দোয়েল চত্বরে, আর এই সুন্দর সুন্দর কালেকশানগুলো দেখে আমার মাথা তো রীতিমতো প্রায় নষ্ট হয়ে গিয়েছে। এমন কোনো জিনিস নাই যা তুমি দোয়েল চত্বরে পাবা না ঘর সাজানোর জন্য। তো হ্যালো, চলো ভিডিওটা শুরু করে দেই। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Afiya Ebnat. আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার ব্লগে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে আমার চ্যানেলে, আর অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তো এই তো চলে এসেছি দোয়েল চত্বর, আর আজকে এসে দেখি এখানে হচ্ছে বিএনপি সমাবেশ ছিল, তাই অনেকটা জ্যাম ছিল। আসার পর আমি চলে আসি দোয়েল চত্বরে, আর এখানে এসে তো আমি দেখি রীতিমতো যে দোয়েল চত্বর আগে শুনতাম যে ওইখানে জিনিসের প্রাইস নাকি অনেক বেশি, বাট ট্রাস্ট মি, বিশ্বাস করো হয়তো আগে ছিল, কিন্তু এখন এখানে ওনাদের দোকানে অনেক ধরনের কালেকশান আসছে, সাথে হচ্ছে ওনাদের প্রাইসটাও কিন্তু অনেকটা কমে গিয়েছে। আমি আগে কখনো ভাবি নাই যে দোয়েল চত্বরের জিনিসের প্রাইস এত কম হতে পারে। সবাই বলে না এখানে প্রাইস নাকি একটু বেশি, কিন্তু আসলেই না। তুমি যদি যাও এখন কিন্তু তাদের প্রাইস একদম হাতের নাগালের মধ্যে। আর এই যে জিনিসগুলো দেখতেছিলাম হোম ডেকোরেশনের জিনিসগুলা, বিশ্বাস করবে এগুলোর কত টাকা প্রাইস ছিল। একটু সামনে যেতে আমি এগুলা দেখতেছিলাম, এই ফ্লাওয়ারগুলো তো খুবই সুন্দর। তবে এখানে একটা জিনিস হচ্ছে, তোমাকে হয়তো প্রাইসটা তারা প্রথম দিকে একটু বেশি বলবে, কিন্তু তোমাকে এখানে বার্গেনিং করে তার অর্ধেক দাম তোমাকে বলতে হবে। ওরা যদি তোমাকে বলে দুইশো, তুমি যদি দুইশো দিয়ে আসো তাহলে সেটা তোমার বল। ওরা যদি বলে তিনশো, তুমি সেটাকে দুইশো টাকা বলবা। ওরা যদি বলে দুইশো, তুমি বলবা দেড়শো টাকা, বাস তুমি পেয়ে যাবা। একটু দামাদামি করলে কিন্তু পেয়ে যায়। আর আমি এখানে কম প্রাইসের মধ্যে অনেকগুলা জিনিস পেলাম। দেখো এখানে কিছু জিনিস তোমাদেরকে দেখাই। দেখো এগুলো হচ্ছে তুমি ঘরে সাজাতে পারবা, অনেক কিউট কিউট ধরনের বিভিন্ন ধরনের ফল ছিল, এগুলো তো খুবই ভালো লাগতেছিল আমার দেখে। সামনে দেখো অনেক ধরনের স্ট্রিট ফুড বা স্ন্যাক ফুডগুলো তোমরা এখানে পাবা। এই যে দেখো এটা ছিল মিনি বার্গার, এই বার্গারগুলো কিউট দেখতে, এগুলা নিয়ে তোমরা সাজাতে পারবা। সামনে যেতে হচ্ছে এখানে হিউজ পরিমাণে মাটির কালেকশন আছে, আর এইগুলা কিন্তু ঘর সাজানোর জন্য একদম পারফেক্ট। সামনে যেতে দেখো যারা একটু অ্যাস্থেটিক একটু লুক দিতে চাও তোমার হোম ডেকোর বা হচ্ছে কিচেনটাকে একটু সুন্দর করে সাজাতে চাও, যারা হচ্ছে ভিডিও মেক করে থাকো ডেকোরের, ওরা কিন্তু এগুলা নিতে পারো অনায়াসে। আর এগুলা কিন্তু তোমরা অনেক খোঁজো যাবো কোথায় পাওয়া যাবে, এখানে যাবা পঞ্চাশ টাকা থেকে মাত্র শুরু। এই যে দেখো মাত্র পঞ্চাশ টাকা এই জিনিসগুলো তোমরা এখান থেকে নিতে পারবা। ছোটোগুলার প্রাইস একটু কম, বড়গুলার প্রাইস একটু বেশি। সামনে যেতে এরকম ভর্তা করার যে এটাকে কি জানি বলে, হেমনদস্তা না কি বলে আমি জানি না। আর এইটাকে দেখো, এই মাটির কড়াইটাতে তুমি কিন্তু রান্নাও করতে পারবা, এগুলা গ্যাসের চুলায় রান্না করা যায়। একটু সামনে যেতেই তো আরও সুন্দর সুন্দর ডেকোরের কালেকশান। দেখো কলসিগুলা কি সুন্দর করে সাজানো, মাটির কলসিগুলা দেখে তো আমার খুবই ভালো লাগছিল। আর এগুলাকে জানি কি বলে ছোটবেলায় দেখেছিলাম, আমার মনে নাই। আর একটু সামনে যেতে আমার কাছে আড়ং স্টাইলের এত সুন্দর সুন্দর জিনিস এসেছে।
এইটার প্রাইস এত রিজনেবল আমি ভাবতেও পারি নাই। এইটার প্রাইস অনলি দেড়শো টাকা ছিল। আর বড়টার যেটা প্রাইস ছিল, এইগুলার প্রাইস ছিল হচ্ছে আড়াইশো টাকা, তিনশো টাকা। মানে আড়াইশো টাকা তিনশো টাকায় করে যে এইগুলা জিনিস পাওয়া যাবে আমি কখনোই ভাবতে পারি না ভাই, দোয়েল চত্বরে এত কম প্রাইসে কিভাবে পাওয়া যায়। এটার প্রাইসও ছিল দেড়শো টাকা করে। সো এখান থেকে তুমি এগুলো যায়নি বা অনলি দেড়শো টাকা। টিস্যু বক্সটার প্রাইস দেখেছিলাম মামা, এটার প্রাইস কত ছিল আমার মনে নাই, মেবি দুইশো না আড়াইশো চাইছিল। এরপরে দেখো এখানে আরও ডরবেলগুলো পাবা, এগুলো খুবই সুন্দর, এগুলো দেড়শো টাকা করে যাচ্ছিল। তোমরা কিন্তু দামাদামি করে একশো বিশ টাকায় বা একশো টাকা এগুলো কিনে নিতে পারো। তারপরে একটু সামনে যাচ্ছিলাম, এখানে হোম সুইট হোম, এগুলো অনেক কিউট কিউট জিনিস ছিল, আমার তো খুবই ভালো লাগতেছিল। এগুলো এক একটা এক এক প্রাইস, কোনোটা দেড়শো টাকা, কোনোটা একশো টাকা, কোনোটা দেড়শো, দেড়শোর উপর একটাও নেই, সবই হচ্ছে বেশিরভাগ দেড়শো টাকা একশো টাকা এরকম করে। তোমরা একশো বিশ টাকা করে এগুলো নিয়ে আসতে পারবা। তো আমার কাছে এগুলো খুবই ভালো লাগছে, বিশেষ করে যেগুলো একটু চাঁদ টাইপের কালেকশান, চাঁদ, ওইগুলো ভালো লাগছে। আর এটার প্রাইসও খুবই রিজনেবল ছিল। এটা মামা বলতেছিল অনলি একশো টাকা, একশো টাকায় পাওয়া যায়, আমি ভাবতেও পারি না এটার দাম একশো টাকা কিভাবে হয়। আর এই যে সামনে দেখো, এটার দাম হচ্ছে আড়াইশো টাকা চাইছিল মামা, সো তুমি দুশো টাকা এগুলা নিতে পারবা। এখানে হচ্ছে তুমি বল, মামা একটা দাম বলে দিবে আর তুমি এখান থেকে একটু কম বলে দিবা, বাস দামাদামি করে নিতে পারবা। দোয়েল চত্বরে আসলে এত এত কালেকশান দেখে মাথা নষ্ট হয়ে যায়। আরেকটা জিনিস, তুমি চাইলে কিন্তু পাইকারিও নিতে পারবা তাদের সাথে কথা বলে। আর এই যে প্রাইগুলো দেখো, এটার দামও ছিল দেড়শো টাকা। ব্যাগটার প্রাইস আমার মনে নাই, কারণ এত কিছু জিজ্ঞাসা করতে পারি নাই। আর সবচেয়ে ভালো লাগছে দুইশো টাকায় নাকি এই পাখির বাসাগুলো পাওয়া যাবে। একটু বড়গুলার প্রাইস ছিল তিনশো টাকা, ছোটোগুলার প্রাইস ছিল দুইশো টাকা করে। এটা দুশো টাকা, আর উপরেগুলো হচ্ছে তিনশো টাকা করে ছিল। সো দুইশো টাকায় কিন্তু পাওয়া আসলে যাবে না, কিন্তু দোয়েল চত্বরে গেলে তুমি ছোটোগুলা দুইশো টাকায় পেয়ে যাবা। আমার কাছে খুবই ভালো লাগছে। আর এদের এদের এগুলাকে আমার আমাদের নেত্রকোনার বাসায় আমরা ছিকা বলে থাকি, হুম ছিকা। তো এই ছিকাগুলো এত সুন্দর, এগুলাতে মাটির জিনিস রেখে দেখো কত সুন্দর লাগছে।
কিউট।
তোমাদের ঘরটাকে কিন্তু সাজিয়ে ফেলতে পারো।
আজকাল হুম।
আর এই যে দেখো মাশাআল্লাহ, এই জিনিসটা খুবই সুন্দর। আমি এখানে ঘুরে ঘুরে প্রত্যেকটা জিনিস দেখছিলাম, এই লাইটগুলো দেখতেছিলাম।
আর এটাও তো- এটা হচ্ছে লাইটের জিনিস, রিং লাইট।
এই লাইটগুলোর প্রাইস ছিল হচ্ছে তিনশো টাকা করে। আর এখানে অনেক ধরনের হচ্ছে কাঠের মালা সেট ছিল, যেগুলোর প্রাইস হচ্ছে মামা একশো টাকা দেড়শো টাকা করে সেল করতেছিল। অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে একশো বিশ টাকা করে ছিল, এটার দাম ছিল একশো বিশ টাকা করে। সো এইখানে কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো একশো বিশ টাকা, একশো ত্রিশ, দেড়শো টাকায় নিতে পারবে। যেগুলো একটু গর্জিয়াস কালেকশন সেগুলোর প্রাইস হচ্ছে দেড়শো টাকা করে, আর যেগুলো একটু কম এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে তোমরা অনায়াসে নিতে পারবা। আর এই তো সামনে যেতে দেখো কি সুন্দর করে ফুলদানিগুলো সাজানো, এগুলা কিন্তু মিরর ওয়ার্ক করা আছে। তো এগুলা দেখতেও খুবই সুন্দর, এগুলা কিন্তু তোমরা নিয়ে নিতে পারো তোমাদের ঘরটাকে সাজানোর জন্য। সো এগুলা প্রাইস আমি আর জিজ্ঞাসা করি নাই, কারণ আমি এগুলো নিবও না, আর এগুলাকে দাম জিজ্ঞাসা করতে আমার মনেও নাই। আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা একটু নিয়ে নিতে পারবা। আর এখানে অনেক ধরনের চাবির রিং ছিল, এগুলো তোমরা নিতে পারবা। দেখো এখানে কিউট কিউট ছাতা আছে, এগুলাও নিতে পারবা। এই ছাতার প্রাইসটা ছিল হচ্ছে দুইশো টাকা করে চাচ্ছিল।
দুইশো না আড়াইশোর মতো করে চাচ্ছিল, আমি দামাদামি করতেছিলাম দুইশো টাকা দিবে কিনা। তো একটু সামনে যাই, সামনে যেখানে কাঠের চুড়ি পাই, ভাই চুড়ির প্রাইস একটু বেশি মনে হয় এখানে। যে জিনিসটা আমার কাছে একটু বেশি লাগছে সেটা হচ্ছে সব কিছু থেকে চুড়ি প্রাইসের দাম হচ্ছে বেশি। এখানে এক জোড়া চুড়ি হচ্ছে তুমি যদি জোড়া নাও একশো টাকা, জোড়া একশো টাকা, একটা পঞ্চাশ টাকা, জোড়া হচ্ছে একশো টাকা। সো একটা পঞ্চাশ টাকা এটা আসলে বেশি, কিন্তু ত্রিশ টাকা বললে হয়তো তারা দিয়ে দেয়। যেটা একশো টাকা সেটা তোমরা আশি টাকা বললে কিন্তু পেয়ে যাবে। আর এখানে দেখো বাচ্চাদের দোলনা, বড়দের দোলনা কিন্তু পেয়ে যাবা। তারপর হাঁটতে হাঁটতে সামনে একটু চলে গেলাম, আর এখানে আমরা অনেক ধরনের টেবিল ল্যাম্প পেয়ে গেলাম। এগুলার প্রাইস এক একটা এক এক রকমের ছিল, কোনোটা পনেরোশো টাকা, কোনোটা দুই হাজার টাকা, কোনোটা পঁচিশশো টাকা এরকম করেছিল। আর এইখানে অনেক ধরনের সুন্দর সুন্দর কিছু পাকা ছিল। এই পাকাগুলা হচ্ছে একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা করে চাচ্ছিল। ছোটোগুলার প্রাইস একটু কম, বড়গুলার প্রাইস একটু বেশি, কিন্তু তুমি দামাদামি করলে পেয়ে যাবা। আর এই সেকশনে এসেও দেখি প্রচুর পরিমাণে মাটির কালেকশান, মানে দোয়েল চত্বরে আসলে মাটির কালেকশানের অভাব হবে না। তোমরা হোম ডেকোরের জন্য কিন্তু এগুলা নিতে পারো। আর এগুলা দিয়ে তোমরা অনায়াসে কিন্তু রান্নাও করতে পারবা গ্যাসের চুলায়, কারণ যেগুলাতে হচ্ছে রান্না করা যায় একটু ভিতরে কিন্তু কালো থাকে, কালো থাকে তখনই বুঝতে পারবা। তো একটু সামনে চলে গেলাম, এখানে যে আসলে এত নতুন নতুন কালেকশান আসছে এগুলো আমরা জানতাম না, আগে এগুলো ছিল না, পরে রিসেন্টলি নতুন নতুন কালেকশান এখানে চলে আসছে। তো কিছুদিন আগে হচ্ছে আমি একজনের ভিডিও দেখে আমি এখানে গিয়েছিলাম, দেখলাম যে নতুন নাকি একটা দোকান হয়েছে ভিতরের দিকে। আর এই দোকানটাতে হচ্ছে অনেক ধরনের কালেকশান আসছে, হয়তো আগেও ছিল, বাট এখানে নতুন করে তারা কিছু আইটেম অ্যাড করেছে, যা হচ্ছে এইগুলা, এই বাঁশের ল্যাম্পগুলা এত প্রিটি, এত সুন্দর। এই যে একটা দেখো, এটা অনেক কিউট, এটার প্রাইস আমি জানি না, কিন্তু এইগুলার প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, মানে পাঁচশো চারশোর মধ্যেও তুমি তোমার প্রাইসের মধ্যে, তোমার বাজেটের মধ্যে তুমি এখান থেকে টেবিল ল্যাম্প নিতে পারবা। আর এই বাঁশের ল্যাম্পগুলো দেখতে আসলে এত কিউট, ভালো লাগে। যারা হচ্ছে হোম ডেকোর সাজাবা তারা নিতে পারো। আর এই যে দেখো এই চুড়িগুলোর প্রাইস ছিল হচ্ছে একশো টাকা করে চাচ্ছিল, কিন্তু দামাদামি করলে তুমি হয়তো সত্তর আশি টাকায় পাবা। কিন্তু আমার কাছে চুড়িগুলো একটু বেশি, প্রাইস একটু বেশি লাগছে। তো সামনে যেতে দেখো এটা পেলাম, এটা হচ্ছে তোমরা নিতে পারো যারা হচ্ছে খাবারের ওষুধের মেডিসিন তোমরা টাইম মনে রাখতে পারো না, তারা কোনটা কখন সকালে দুপুরে, ওইটাও কিন্তু তোমরা নিতে পারো। এখানে কিউট কিউট কিছু রিক্সা আছে, এগুলাও কিন্তু তোমরা নিতে পারো। এখানে ওইগুলোর প্রাইস খুবই রিজনেবল ছিল। তা আমি যাই দেখতেছিলাম, ভালো লাগতেছিল, বিশেষ করে এই জিনিসটা এত কিউট, এত সুন্দর, এটা খুবই ভালো লাগছিল। তো এইটার প্রাইস কত ছিল আমি জিজ্ঞাসা করি নাই। আর একটু সামনে যেতে এটা পেলাম, এটাও এত সুন্দর, এটা হারিকেন ল্যাম্প, এটাও তোমরা নিতে পারো। এটা নিয়ে জাস্ট সাজিয়ে ফেলবা। রিক্সাগুলোও দেখতে অনেক কিউট, বিশ্বাস করে এগুলো আড়ংয়ে আছে, কিন্তু আড়ংয়ে এগুলোর প্রাইস অনেক বেশি, আর এখানে এগুলোর প্রাইস খুবই কম। এখানে দুইশো টাকা দেড়শো টাকা করে পাবা। এটা দেখো, এটার দাম ছিল মাত্র দুইশো টাকা করে। দুইশো টাকা এত ফিনিশিং সুন্দর জিনিস পাওয়া যাবে না। আড়ং বাদে কিনতে গেলে তোমাদের হিউজ পরিমাণে হচ্ছে কমে কিনতে পারো। আড়ংয়ে এগুলোর প্রাইস অনেক বেশি। এই যে দেখো এগুলোর প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, আর এগুলো এসে তোমরা একটু দামাদামি করে কিন্তু কেনাকাটা করতে পারো। তা আমি এখানে ঘুরে ঘুরে দেখছিলাম আসলে এত পরিমাণে কালেকশান, তোমরা এখানে গেলেই পাবা। আর আমি একদম বলে দিলাম যে দু মানে কয়েকটা দোকানের মাঝখানে এই দোকানটা একটু সামনে ভিতরে গেলেই পাবা। এই যে দেখো এখানে রেখে তোমরা কিন্তু ফুলের টব বা যে কোনো কিছু রাখতে পারো। এটার দাম ছিল দেড়শো টাকা। আর এই যে গাছগুলো দেখতে পারবা, এগুলোর প্রাইস আমি জিজ্ঞাসা করি নাই, কারণ এক একটা এক এক প্রাইস বলতেছিল, আমার মাথায় একদমই মনে নাই। তো এখান থেকে মামারা হচ্ছে কিন্তু হোলসেল দেয়। আমি জিজ্ঞাসা করেছিলাম, মামা কেউ যদি বিজনেস করতে চায় আপনি কি তাদেরকে দিবেন? বলতেছে হ্যাঁ মামা, যারা বিজনেস করে আমাদের কাছ থেকে নিয়ে যায়। সো তোমরা যদি যারা হচ্ছে অনলাইনে, এখন কিন্তু অনলাইনে এগুলো প্রচুর পরিমাণে ভাইরাল, সবাই কিন্তু মোটামুটি বিজনেস করে, তোমরা কিন্তু এগুলা নিয়ে নিয়ে কিন্তু বিজনেস করতে পারবা। দেখো এইগুলো অনলাইন থেকে কিনতে গেলে তিনশো পঞ্চাশ টাকা, শুধু জুড়ির প্রাইসই নিবে তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু এখানে গেলে তুমি ফুল সহ অনেক কমে কিনতে পারবা। এই যে দেখো এগুলা অনেক সুন্দর, এগুলা হচ্ছে ওয়ালের মধ্যে তুমি লাগাতে পারবা, ওয়ালে রেখে ফ্লাওয়ারগুলা তুমি হচ্ছে কাট করে সুন্দর করে দিয়ে দিবা, ভাল লাগবে। তো এই তো মামার বিশাল বড় দোকান, মামা নিজেই দেখো এগুলা কারিগর, মামা নিজে নিজে বানিয়ে বানিয়ে মেক করে রাখতেছে। আর এটা এত সুন্দর, মামা একে জিজ্ঞাসা করতেছে মামা এটা প্রাইস কত? মামা এটা বলতেছিল মামা এটা হচ্ছে আড়াইশো টাকা। আমি বলছি, আড়াইশো টাকা, ও মাই গড। আর এইটা অনলাইনে আমি একবার দেখেছিলাম তিনশো পঞ্চাশ টাকা। আর এই যে দেখো দুশো টাকা তিনশো টাকায় তোমরা কিন্তু পাখির বাসাগুলো তোমরা পেয়ে যাবা। সামনে যেতে তোমাদেরকে একটা সুন্দর জিনিস আমি দেখাই। সামনে যেতে এই পদ্ম ফুলটা পেলাম, এটা এত রিয়েলিস্টিক লাগতেছিল, এত রিয়েলিস্টিক দেখে মনে হচ্ছিল জীবন্ত একটা পদ্ম, এত সুন্দর। তোমরা জানো এটার প্রাইস কত ছিল? আমি মামাকে জিজ্ঞাসা করলাম, মামা বলতেছিল মামা এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকায় এটা পাবা। কিন্তু তোমরা বিশ্বাস করো, তোমরা যদি এটা হাজার বারোশো বলো মামা এটা দিয়ে দিবে, কারণ এটা হচ্ছে তো আমি জিজ্ঞাসা করি উনি দামটা বলে দেয়, কিন্তু এখানে বার্গেনিং করলে হবে। একটা কাঠগোলাপের গাছ আছে দেখো, এটা সুন্দর, এটার দাম চাচ্ছিল হচ্ছে বারোশো টাকা, কারণ কাঠগোলাপ তো দেখতে খুবই সুন্দর। আর এইগুলা কিন্তু তোমরা পাইকারি নিতে পারবা। দেখো আরেকটা জিনিস দেখাই, দেখো জীবন্ত শাপলা, এই শাপলাটা দেখতে এত সুন্দর, আমি ভাবতেছিলাম আরে এই তো জীবন্ত শাপলা। যাই হোক এগুলা কিনে কিন্তু তোমরা নিতে পারো, আর এগুলা কিনে কিন্তু তোমরা একদম হোম ডেকোরেশন তোমাদের ঘরটাকে সুন্দর করে সাজিয়ে ফেলতে পারো। সামনে যেতে হিউজ পরিমাণে কালেকশন ভাই, তোমরা পাইকারি নিলে এখান থেকে নিয়ে বিজনেস করতে পারো, যারা অনলাইনে বিজনেস করো, কারণ এগুলো এখন প্রচুর পরিমাণে ভাইরাল, অনলাইনে এগুলো সেল করে অনেক দাম দিয়ে, আর অর্ধেক দামে তুমি এখান থেকে কিনে নিতে পারবা। কিচ্ছু করতে হবে না, জাস্ট আসবা, দামাদামি করবা, মামাদের কাছ থেকে নিয়ে নিবা। আর যারা পাইকারি নাও ওরা একটু বেশি করে কেনাকাটা করলে অনেক পাইকারিতে তোমরা রিজনেবল প্রাইসে পেয়ে যাবা। আর সবচেয়ে যে জিনিসটা অবাক লাগছে, এই ফ্লাওয়ারগুলো আমি তোমাদেরকে দেখাই। আমি হচ্ছে অনলাইনে জিজ্ঞাসা করেছিলাম, ওরা এটার প্রাইস অনেক বেশি চাচ্ছিল, ওরা হচ্ছে এগুলো হচ্ছে দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা করে চাচ্ছিল, কিন্তু এখানে এগুলো অনেক কমে পাওয়া যাচ্ছে। আমি খুবই অবাক হয়ে গেছিলাম। সামনে একটু যেতে আমি এত পরিমাণে ফ্লাওয়ার পাইছি, কি যে কিউট দেখতে এইগুলা ভাই, ওরা হচ্ছে যে কোনো হাটে মেলাতে দেড়শো টাকা চায়, কিন্তু এগুলার প্রাইস অনলি ওয়ান এখানে একশো টাকা। একশো টাকায় যে কোনো ফ্লাওয়ার এখান থেকে নিচ্ছি, এগুলা হচ্ছে অনলি একশো টাকায়। মানে আমি নিজে এগুলা কিনতে গেছিলাম দেড়শো টাকা, আর এখানে নাকি ভাই একশো টাকা বলতেছে। আমার তো বিশ্বাসই হইতেছিল না। আমি বলছি মামা কেউ যদি আসে পাইকারি আপনি দিবেন? বলতেছে হ্যাঁ মামা, যারা বিজনেস করতে চায় আসবেন পাইকারি দিয়ে দেবে। দেখো এগুলার সবগুলার প্রাইস হচ্ছে অনলি একশো টাকা করে। আর স্টিক আছে, স্টিকগুলো তোমরা কমে নিতে পারো। এখানে একটা কাশফুল টাইপের ছিল, এগুলাও খুবই সুন্দর। আর স্টিকগুলো হচ্ছে পনেরো টাকা বিশ টাকা করে মাত্র শুরু। তো তোমরা তোমাদের পছন্দ মতো স্টিক নিতে পারো। সামনে যেতে আমার কাছে এই মানি প্ল্যান্টটা চোখে পড়েছে, এটা এত সুন্দর দেখতে। এটার প্রাইসটা কেন জানি আমার জিজ্ঞাসা করতে একদমই ভুলে গিয়েছিলাম, আমার মনে নাই। তারপর দেখো এখানে আরও কিছু কিছু ছিল ধানের শীষ, তোমরা কিন্তু এটাও নিতে পারো, এটাও দেখতে খুবই সুন্দর। তো আমি আরও অনেক কিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম। এগুলো আসলে এক একটা কিনে মনে হচ্ছে আমি সব কিছু নিয়ে যাই, যেহেতু এত টাকা পয়সা কোনো কিছু নাই, কেনাকাটা করা যাবে না, হয়তো বেছে বেছে কয়েকটা নিতে হবে। আর আমি ভাবতেছিলাম যে একদিন অনেক টাকা হবে আর অনেক কিছু এখান থেকে কিনে নিয়ে যাব। তো আপনারা যদি দোয়েল চত্বর আসেন তাহলে এগুলো নিতে পারবেন। আর এগুলার প্রাইস দেখেন, এগুলো হচ্ছে দেড়শো টাকা করে ছিল। সো এখান থেকে কম আপনি প্রাইসে কিন্তু নিতে পারবেন। আর আমার পদ্ম ফুলটা দেখে শুধু বারবার মনে হচ্ছিল I wish এটা যদি আমি নিয়ে যেতে পারতাম, এত প্রিটি। তারপর আমার চোখের সামনে এটা পড়ছে। আর এটাতে তুমি হচ্ছে যে কোনো জিনিস রাখতে পারো, বিশেষ করে এখানে ফুলদানি তুমি সেটগুলো রাখতে পারো। এখানে কিন্তু এগুলো তুমি একটু কম প্রাইসের মধ্যে নিতে পারবা। তো এইগুলো হচ্ছে তুমি অনলাইনতে কিনলে বিশ্বাস করো হিউজ পরিমাণে দাম। এই টেবিল ল্যাম্পগুলোর কথা জিজ্ঞাসা করতেছিলাম, এক একটা এক এক প্রাইস, বড়গুলার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা করে, এরকম করে। তা আমি এই দোকানের একটু ভিতরে যাচ্ছিলাম, ওদের এখানে হিউজ পরিমাণে কালেকশান। আর এগুলা কিন্তু মানুষ অনলাইনে নিয়ে হচ্ছে সেল করে, তোমরা বিজনেস করলে নিতে পারো। দেখো এগুলো তিনশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকায় কিন্তু বাঁশের ল্যাম্পগুলো পেয়ে যাবে। আমার একটা আছে যেটা হচ্ছে আমি অনলি ওয়ান চারশো পঞ্চাশ টাকা নিয়েছিলাম অনলাইন থেকে, কিন্তু এইটা এখানে দেখে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো সামনে যেতে এখানে আমি কিছু হচ্ছে চুড়ির কালেকশান পেলাম, আর এগুলা হচ্ছে পেলাম, এইগুলা হচ্ছে প্রাইস তারা পঞ্চাশ টাকা চাচ্ছিল। এটাও আমার কাছে একটু বেশি লাগছে ভাই, এগুলো এত বেশি কেন? চুড়িও ওনাদের এত প্রাইস, এটা আমি কোনোভাবে মেনে নিতে পারতেছি না যে চুড়ির দাম কেন বেশি হয়। দোয়েল চত্বরের চুড়ির প্রাইস হচ্ছে সবচেয়ে বেশি, কিন্তু হোম ডেকোরেশন জিনিস হচ্ছে সাধ্যের মধ্যে। আর এগুলার প্রাইস হচ্ছে তারা হচ্ছে একশো টাকা চাচ্ছিল। একশো টাকার তুলনায় বিশ্বাস করা আমার কাছে ভালো লাগে না, মনে হলো যে না এই প্রাইসটা আরেকটু কম হলে আরও বেটার হয়, একটু প্রাইসটা যদি কম হয় তাহলে একটু বেস্ট হয়। দেখো এগুলোর প্রাইস হচ্ছে তারা বলতেছিল জোড়া মামা হচ্ছে অনলি একশো টাকা, বাট এটা একটু বেশিই লাগছে আমার কাছে, জোড়া কেন একশো টাকা, পঞ্চাশ টাকা হলে ঠিক ছিল। তারপর এখানে দেখো আরও হোম ডেকোরেশন আরও কিছু জিনিস আছে। আমি একটু মাটির প্লেটের জিনিসগুলোর দিকে চলে গেলাম। এই যে দেখো এই প্লেটের প্রাইস ছিল, মামাকে জিজ্ঞেস করেছিলাম মামা এগুলার কত টাকা, মা বলতেছে এগুলো একশো টাকা করে। আর এটার প্রাইস ছিল, মা বলতেছে এটা হচ্ছে আড়াইশো টাকা করে। সো আড়াইশো টাকায় দেড়শো টাকায় আসলে এত সুন্দর সুন্দর জিনিস, আর এগুলার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। কিছু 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 মাটির জিনিসের হচ্ছে ফিনিশিং ভালো হয় না, বাট ওদের ফিনিশিংটা খুবই সুন্দর, খুবই স্মুথ, মানে দেখতে তোমার ভালো লাগবে, বোঝা যাবে কার ভালো জিনিসের দামটা একটু বেশি হয়। আর এই যে দেখো এগুলার প্রাইসও খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ছিল।
আমি শুধু চুড়ি দেখতেছিলাম, কারণ চুড়িগুলো না দেখতে সুন্দর, বাট প্রাইসগুলো একটু বেশি চাচ্ছিল। তো এই তো আমি কিছু কালেকশন দেখতেছিলাম, কারণ রিসেন্টলি আমি কটা জামদানি কিনেছি, আর এই জামদানিগুলো কিন্তু আমি রিজনেবল প্রাইসে কিনেছি। আর এইগুলো অনুযায়ী হচ্ছে আমি চুড়ি কিনতেছিলাম। তো এই তো চুড়িগুলোর প্রাইস আমি একটু দেখতেছিলাম। তো তোমরা তোমাদের মতো করে কিনে নিতে পারো। আর আমার কাছে বালা আসলে খুবই ভালো লাগে, এইগুলা টাইপের চুড়ি খুবই আমার ভালো লাগে। আমার দুইটা বালা আছে, দেখতে রূপার মতো লাগে। তো একটু সামনে যেতে আমি হচ্ছে এই টেবিল ল্যাম্পগুলো দেখতেছিলাম। ল্যাম্পগুলোর প্রাইস ছিল হচ্ছে পঁচিশশো টাকা, ষোলোশো টাকা করে। সো দোয়েল চত্বরে চাচা এত পরিমাণে কালেকশান পাওয়া যায় সেটা কিন্তু আমি জানতাম না। আমি একটু সামনে যাচ্ছিলাম, আর এটা হচ্ছে সবসময় খোলা থাকে, তবে আমি দেখলাম কি সাড়ে বারোটার পর হচ্ছে দোকানগুলো একটু বেশি খোলা পাইছি। তারপরেও কিছু কিছু দোকান অফ ছিল। তোমরা যদি বারোটা সাড়ে বারোটার পরে যাও তাহলে দোকানগুলো একটু প্রপারলি খোলা পাবা, আর তখন একটু মানুষ কম থাকে। কিন্তু বিকালের দিকে বা রাতের দিকে যদি যাও তোমরা অনেক মানুষ থাকে, তখন তোমরা কেনাকাটা ভালোভাবে করতে পারবা না। আর এখানে একটা জিনিস হচ্ছে, তোমরা যদি চাও তোমাদেরকে ভিডিও শ্যুট করতে দিবে, তোমরা হচ্ছে ভিডিও করতে পারবা। আর এই যে দেখো এইগুলা কিন্তু এত সুন্দর, এগুলাও যে এত রিজনেবল প্রাইসে পাওয়া যাবে আমি কখনো ভাবি নাই। এত কিউট কিউট জিনিস। এইগুলা দেখো, এইগুলার প্রাইসও খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ছিল। আমি এগুলো দেখতেছিলাম পনেরোশো ষোলোশো টাকার মধ্যে এই ওয়াল ম্যাটগুলো পাবা তোমরা। এই ওয়াল ম্যাটগুলো কিন্তু কিনে নিতে পারো। আমার আপুর বাসায় এরকম একটা ওয়াল ম্যাট আছে যার প্রাইস ছিল অনলি ষোলোশো টাকা করে। এত কিউট কিউট জিনিস দেখে ভাবতেছিলাম কবে একটা বাসা হবে আমার নিজের, আর এইগুলা জিনিস আমি কিনে নিয়ে যাব। এইখানে এসে তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো জিনিস নিতে পারো। এই ওয়ালমেটগুলো কিনে নিবা, এত রিয়েলিস্টিক লাগে, এত দেখতে সুন্দর লাগে। এই যে এইটা দেখো, এটা এত সুন্দর, এক একটা এক এক প্রাইস ছিল। তো তোমরা যে তোমাদের পছন্দ মতো কিন্তু এগুলা কিনে নিতে পারো। তোমরা অনেকে বলে এগুলা কোথায় পাওয়া যায়, আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিছি। সামনে যেতে আমি কিছু মিরর পেলাম। এই মিররটার প্রাইস ছিল তিনশো টাকা করে। তিনশো টাকা করে যে আসলে এরকম মিরর পাওয়া যাবে আমি কখনো ভাবতে পারি নাই। সরি, তিনশো না, I think একটু বেশি হবে, মানে আমি দামাদামি করতেছিলাম তিনশো, মনে হয় চারশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশের মতো চেয়েছিল। বড়গুলার প্রাইস বারোশো করে চাচ্ছিল, এর থেকে বড়টার প্রাইস চাচ্ছিল ষোলোশো টাকা করে। সো মিররগুলার প্রাইস একটু মোটামুটি আছে, বার্গেনিং করে তোমাদের মতো করে কিন্তু তোমরা নিতে পারবা। তো আমি এগুলো দেখতেছিলাম কারণ আমার আপুর বাসায় এরকম একটা বড় আছে যেটার প্রাইস নিয়েছিল দুই হাজার টাকা করে, কিন্তু এগুলো তুমি অন্য জায়গায় নাও অনেক বেশি নিবে। তো আমার কাছে মনে হলো দোয়েল চত্বরে আসলে যে কম প্রাইসের মধ্যে জিনিস পাওয়া যায় সেটা আসলে আমার কল্পনার বাহিরেও ছিল যে ঘর সাজানোর জন্য দোয়েল চত্বরে আসতে পারোই। তো আমি বাজেট রেখেছিলাম যে অনলি দেড়শো টাকা, আর দেড়শো টাকার মধ্যেও কিন্তু আমি জিনিস পেয়েছি। আর দুশো টাকায় পাখির বাসা পাওয়া যায় এটা আমি ভাবতেও পারি নাই, ভাবতাম তিনশো পঞ্চাশ টাকার। এই যে দেখো টেবিল ল্যাম্পের সমাহার, এরকম কিউট কিউট বল ল্যাম্পগুলো তোমরা পাবা যার প্রাইস তিনশো পঞ্চাশ তিনশো টাকা করেছিল। আর তোমরা এখানে এসে কিন্তু দামাদামি করে এরকম ল্যাম্পগুলো তোমরা নিতে পারো। সো তোমরা যারা বলো যে এরকম কিউট কিউট ডেকোরেশনের জিনিস কোথায় পাবো, আমার কাছে মনে হয় তোমরা দোয়েল চত্বরে চলে আসো আর তোমাদের পছন্দ মতো জিনিস নিয়ে নিতে পারো।
দেখি চুড়ি কালেকশন গুলা। হুম, ভালো। এবার আমার ব্যাগটার চেনটা লাগাতে। এই যে এইগুলা খুলতেছে। এই যে এইগুলা সুন্দর। আমার হাতে যাবে না অবশ্য। দেখাইছিস? হুম। আরো দেখাই। ফুলের আছে। এটা দেখ, দেখা যায় সুন্দর করে। চলো।
এই তো এই চুড়িগুলো দেখতেছিলাম, ওই চুড়িগুলোর প্রাইসও সেম ছিল, ওরাও হচ্ছে একশো টাকা করে চাচ্ছিল। আর এই তো একটু সামনে যেতে আমি এইগুলো পেলাম। আর এই দোকানের ভাইয়ার বিহেভিয়ার খুবই ভালো। ভাইয়া বলতেছিল আপু কিছু নিবেন বলেন আমি দেখিয়ে দিই। আমি বলতেছি ভাইয়া নিব না, আমি জাস্ট একটু দেখতেছিলাম। ভাইয়া বলতেছে আপু নিয়েন, আমি প্রাইস রিজনেবলের মধ্যে রেখে দিব। মানে এখানে হচ্ছে ভাইয়ার বিহেভিয়ার খুব ভালো, আর এই জিনিসগুলো দেখতে খুবই সুন্দর। এগুলা হচ্ছে খুবই কমের মধ্যে হচ্ছে তোমরা নিতে পারবা। দেখো এগুলাতে রেখে তুমি যদি কোনো গাছ লাগাও এইভাবে দেখো, ও যে ওনারা হচ্ছে দিয়ে রাখছে রেডিমেড, তো তোমরা চাইলে কিন্তু নিতে পারো। এটা এত সুন্দর। এগুলা হচ্ছে এক একটা এক এক প্রাইস, তোমাকে বার্গেনিং করে নিতে হবে, কোনো ফিক্সড কোনো প্রাইস না। সো এগুলা ভাইয়া এভাবে রাখছিল, তোমরা কিন্তু চাইলে গাছ সহই কিন্তু তোমরা রেডিমেড এখান থেকে কেনাকাটা কিন্তু তোমরা করতে পারবা, মানে রেডিমেডই নিতে পারবা। তারপরে তো সামনে গেলাম, এখানে ওয়াল, এই ওয়াল হ্যাংয়ের মাটির জিনিসগুলো দেখতে যে এত প্রিটি, এত সুন্দর, মনে হচ্ছিল সব কিছুই নিয়ে নিই। আর এগুলোর প্রাইস একটু বেশি ছিল, তাই আমি সামনের একটা দোকানে চলে যাই। এই দোকানে দেখে এত পরিমাণে ফ্লাওয়ার ছিল, আমার তো এটা খুবই ভালো লেগেছে, কারণ এরকম একটা রিয়েল গাছ আমারই ছিল যখন আমি ক্যাম্পাসে ছিলাম। দেখতে খুবই সুন্দর। আর এগুলার প্রাইসও হচ্ছে ভালোই ছিল মোটামুটি। সো এখানে হচ্ছে তোমরা তোমাদের মতো চেরি ফ্লাওয়ার এগুলা কিন্তু নিয়ে নিতে পারো। আর এখানে স্টিকও ছিল, তো এগুলো দেখতেও আমার খুব ভালো লাগতেছিল। ভাবলাম এগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দেই। তোমরা দোয়েল চত্বরে এসে আসলে শুধুমাত্র সব মানে ফ্লাওয়ার না, তোমরা সবই পাবা, মাটির জিনিস, ফ্লাওয়ার, তারপর টেবিল ল্যাম্প, ব্যাগ, চুড়ি, সব কিছু এখানে পাবে। এই হলুদ ফ্লাওয়ারটাও দেখতে অনেক কিউট লাগতেছিল। আর এই গোলাপি চেরি ফুলটা অনেক সুন্দর। আর এগুলার প্রাইস হচ্ছে দেড়শো টাকা করে ছিল। সামনে এই স্টিকটা দেখতেছিলাম, মামা এই একটা স্টিকের প্রাইসই হচ্ছে অনলি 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 একটা স্টিকের প্রাইসের, আমি ভাবতেছিলাম স্টিকের প্রাইসটা হয়তো একটু কম, কিন্তু মামা দেখে এই স্টিকের প্রাইসটা একটু বেশি বলতেছিল।
এখানে বলতেছিল একটা নাকি তিনশো টাকা করে। আমি এটা মেনে নিতে পারি না, একটা প্রায় এটা কেন একটা তিনশো টাকা, এখানে কিন্তু তিনটা। আমি ভাবতেছিলাম ওভারঅল যদি তিনটা তিনশো হয় তাহলে ঠিক আছে। সামনে হাঁটতে হাঁটতে আমরা একটু সামনে চলে গেলাম। যাওয়ার পরে এখানে দেখলাম এই যে এই যে ব্যাতের ঝুড়িগুলা খুঁজতেছিলাম, আর এইগুলার প্রাইস ছিল হচ্ছে তিনশো পঞ্চাশ, কিন্তু এইটা বেশি ভালো লাগছে। এটার প্রাইস ছিল হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। মামা ফার্স্টে বলছিল হচ্ছে পাঁচশো, পরে বলতেছে চারশো পঞ্চাশ দিয়ে দিবে। বলতেছে মামা আপনি নিলে আমি আরও কমাবো, হয়তো চারশো টাকায় দিয়ে দিত, বাট আমি আর নেইনি। দেখতে খুবই প্রিটি, আর এটা খুবই ভালো লাগতেছিল, এটাও খুব সুন্দর। সামনে যেতে দেখো বা এই ব্যাতের ঝুড়িগুলো খুব সুন্দর। আর এখানে কিন্তু তোমরা দোলনা পাবা, বাচ্চাদের দোলনা। এই দোলনাগুলো কিন্তু তোমরা এখান থেকে দোয়েল চত্বর থেকে কিন্তু কিনে নিতে পারবো। অনেক মানুষ এখান থেকে কেনাকাটা করতেছিল। আর এই টাইমটাতে একটু ফাঁকা ছিল বলে কিন্তু ভিডিও করতে পারছি, কারণ ফাঁকা থাকে না। আর বিশেষ করে ভালো লাগছে ওদের ব্যাগের কালেকশন খুবই সুন্দর। এই ব্যাগগুলো কেনার জন্য মানুষ অনেক পাগল হয়ে থাকে। এই টেম্পোটা দেখতেছিলাম, এটাও খুবই সুন্দর। তো সামনে যেতে যেতে আমরা আরেকটা দোকান পাই। এই দোকান থেকে হচ্ছে আমরা কিছু জিনিস দেখি, এগুলো আমার ভালো লাগছে। এগুলোর প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা করে চাইতেছিল। ভাবতেছিলাম কিভাবে এত কমে পাওয়া যাইতেছে ভাই। এইগুলো আবার হচ্ছে অনলাইন থেকে কিনতে গেলে একটু বেশি টাকা পাওয়া যায়। তো এগুলো মা বলতেছিল একশো টাকা পঞ্চাশ টাকা করে নাকি ইজিলি পাওয়া যাচ্ছে। আর এগুলাতে হচ্ছে যে কোনো মাটির হচ্ছে তোমরা গাছ লাগিয়ে ফেলতে পারো। এগুলা রেখে কিন্তু সুন্দর করে সাজাতে পারো। দেখো এই বাস্কেটগুলোর প্রাইসগুলো খুবই রিজনেবল। এগুলো মামা দেড়শো টাকা করে চাইতেছিল। এই বাস্কেটগুলো আমি অনলাইনে যদি জিজ্ঞাসা করি তিনশো পঞ্চাশ টাকার নিচে তারা দিবেই না, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। তোমরা যদি এখানে আসো এগুলা কিন্তু দেড়শো টাকায়, পঞ্চাশ টাকায়, একশো টাকা। দেখো এটার দাম আমার চাইতেছিলাম মাত্র দেড়শো টাকায়। দেড়শো টাকায় এরকম পাওয়া যায় নাকি আমি জানি না। একটু বড় তার দুইশো টাকা চাচ্ছিল, ছোটো তার দেড়শো টাকা। মানে দুশো আর দেড়শোর মধ্যে তুমি অনায়াসে কিন্তু এই বাস্কেটগুলো নিতে পারো। আর এখানে কিন্তু তোমরা সুন্দর করে মাটির জিনিসের যে কোনো প্ল্যান্ট বা একদম অরিজিনাল যে গাছগুলো তোমরা এখানে লাগিয়ে ফেলতে পারো। তারপর আমরা আরেকটু সামনে যাচ্ছিলাম, সামনে যেতে হচ্ছে আরও কিছু বাস্কেট পেলাম। এগুলা হচ্ছে আমাদের খুবই ভালো লাগতেছিল। এটা দেখো একটা মাটির কাঁঠাল, এটা সুন্দর করে সাজিয়ে রাখছে। সামনে যেতেই হচ্ছে আমরা আরেকটু দেখবো যে আরও কী কী পাওয়া যাবে। তো আমি এখান থেকে কোনোভাবে সরতেছিলাম না, এত সুন্দর সুন্দর জিনিস মনে হচ্ছিল ভাই এখনই নিয়ে যাই। মানে অনেকক্ষণ ধরে আসলে আমি দেখতেছিলাম, দেখে দেখে ভিডিও করতেছিলাম। একটা জিনিস ভালো যে এখানে হচ্ছে ভিডিও করতে দেয়, অনেক জায়গায় হচ্ছে ভিডিও করতে দেয় না, বাট এখানে ব্যবহার সবারই খুবই ভালো। বলতেছে আপনারা দেখেন, দেখে দেখে যেটা ভালো লাগে, মানে সবার বিহেভিয়ার খুবই ভালো ছিল। একটু দামটা কিছু কিছু জায়গায় একটু বেশি ছিল। আর এগুলার প্রাইস ছিল ছোটোগুলা দেড়শো টাকা, দুশো টাকা, বড়গুলার প্রাইস ছিল তিনশো টাকা করে। তো দেড়শো টাকায় তোমরা চাইলে টেবিল ল্যাম্প নিতে পারো। আমার কাছে এইটা বেশি ভালো লাগছে। এইটার প্রাইসও হচ্ছে খুবই রিজনেবলের মধ্যে ছিল। মামা বলতেছিল মামা এগুলো তিনশো টাকায় নিতে পারবা, আমি বলতেছিলাম মামা এগুলো আড়াইশো টাকায় দিয়ে দেন। ব্যাগগুলোর প্রাইস আমি আর জিজ্ঞাসা করি নাই, তো এগুলো আমি দেখতেছিলাম। তো তোমরা চাইলে এগুলো নিতে পারো। আড়ংয়ে এগুলোর প্রাইস একটু বেশি, একটু না অনেকটাই বেশি। তো আমি এখানে সামনে দেখে দেখে আরেকটু সামনে যাচ্ছিলাম। তোমরা চাইলে এখান থেকেও ব্যাগ নিতে পারো, কারণ এখানে ব্যাগের কালেকশন হিউজ পরিমাণে। আমি আর ওইভাবে ভিডিও মেক করি নাই। সামনে যেতে আমি একটা ফ্লাওয়ারের দোকানে যাব, ওদের মিরর একটা আয়না দেখছি, ওইটা না দেখতে এত সুন্দর, এই যে দেখো, এইটা এত সুন্দর। আর এই যে এটাও তোমরা নিতে পারো, এটাও দেখতে খুবই সুন্দর। বিশেষ করে আমার আয়নাটা ভাল লাগছে। এগুলা যদি দিয়ে রুম ডেকোরেশন করা যায়, রুমটা এত সুন্দর আসবে। আর এগুলার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা করে ছিল। ছোটোগুলার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, বড়টার দাম পাঁচশো পঞ্চাশ টাকা। সো এই ছিল আজকের মতো ভিডিও। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আল্লাহ হাফেজ।